বিসমিল্লাহির রহমানির রহিম। অজু প্র্যাকটিক্যালে আমরা আসলে অনেকেই জানি না কিভাবে অজু করতে হয়। অজু যদি পরিপূর্ণ আপনার না হয়, আপনার নামাজ হবে না। লা সলাতা লিমান লা ওযু লাহু। তো ইনশাল্লাহ আমরা এখন প্র্যাকটিক্যালে অজু কিভাবে করে আমরা দেখাচ্ছি। আপনারা সকলেই এই ভিডিওটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সহযোগিতা করুন, সবসময় আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম এবার হাত ধুয়ে নিতে হবে। ধুইয়া অজুর চার ফরজ, প্রথম হচ্ছে মুখ ধোয়া, সমস্ত মুখ ধোয়া, এই সমস্ত মুখ এই মাথার চুলের গোড়ালি হইতে নিয়ে এই সুদকুন, এই যে ফাঁকা জায়গা হইতে নিয়ে পুরা থুতুরি পর্যন্ত, এই থুতুরি পর্যন্ত এইভাবে ধুইতে হবে, এইভাবে ধুইতে হবে। যাদের গণদাড়ি আছে তারা এই গণদাড়ির মধ্যে এভাবে পানি মারতে হয়। পরে যখন আমরা দোনো হাত ধোয়া দ্বিতীয় ফরজ, এই দোনো হাতের কনির 4 আঙ্গুল উপর পর্যন্ত ধুইলে কনি পর্যন্ত ভিজবে। অতএব আমরা এই কনির 4 আঙ্গুল উপর পর্যন্ত আমরা ধুয়ে নেব। তারপরে তৃতীয় নম্বর ফরজ, মাথার চাইর ভাগের এক ভাগে ভিজা হাত এভাবে উপরের দিকে হালকা টেনে নিলেই আপনার চাইর ভাগের এক ভাগ হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে দোনো পায়ের টাকনু সহ ধোয়া, এই দুইটা জায়গা আছে যে ওসা, এটাকে আরবিতে কাব বলা হয়, এর 4 আঙ্গুল উপর পর্যন্ত ধুইলে আপনার নিচ পর্যন্ত পানি পৌঁছবে। এবং শীতকালে এই ফাটাফুটা যা আছে এগুলো গইসা মাইজা ধুইতে হবে। এক চুল পরিমাণ যদি আপনার ফাঁকা থাকে, শুকনা থাকে, তাহলে আপনার অজু হবে না। অতএব আমরা সকলেই এভাবেই অজু করব, তাহলে আমাদের অজু হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে।